আসসালামু আলাইকুম। তো আজকে বেরিয়ে গেলাম মিরপুর যাওয়ার জন্য, কল্যাণপুর। তো আমার সাথে সে যাবে, সে রেডি হচ্ছে, হেলমেট পরছে। তো চলেন যাওয়া যাক। তো গাবতলী মাজার রোডে এসে দাঁড়াইলাম। এখন কল্যাণপুর থেকে বাম দিকে চলে এসেছি আমরা। এখন তার বাসার অ্যাড্রেস খুঁজতেছি রিক্সাওয়ালার কাছে। তো অলরেডি বাসার সামনে চলে এসেছি, সে আমাকে না নিয়েই চলে যেতেছে। আমি তো চিনি না, কখনো আসিনি এই বিল্ডিংয়ে। তো এখন ডাক দিতেছে তারা। তো ফাইনালি বাসার সামনে আসলাম। আর এই যে দেখেন কিরম করতেছে।
তো গাইস সাভার থেকে এখন চলে আসলাম ধানমন্ডিতে। এখন ধানমন্ডি আট নম্বরে আছি, নয় না আট, আট নম্বরে আছে। এখন এখান থেকে সাভারে যাবো, সাভার থেকে একটা মানুষকে রাইখে তাকে পিক করে দেন বাসায় চলে যাবো। তো সাভারে যাওয়া যাক, চলেন।
তো ধানমন্ডির কিছু ভিউ উপভোগ করুন। আমি এখন ধানমন্ডি নয় নম্বর থেকে ভিডিও রেকর্ড করতেছি।
তো ফাইনালি গাইস ধানমন্ডি লেকের পাশে এসে দাঁড়াইলাম। এখন আর এখানে লেট করবো না, কারণ একজন ওয়েট করতেছে আমার জন্য সাভারে, তাকে পিক করতে হবে। চলেন সাভারে যাওয়া যাক।
তো গাইস মাজার রোডে যাওয়ার সময় দেখি ডাইন সাইডে গণভবন, শেখ হাসিনার গণভবনে এখন ডক্টর ইউনূস বাস করে।
তো ফাইনালি গাইস ধানমন্ডি থেকে এখন মিরপুর মাজার রোডে আসলাম। আর মাজার রোডে আসার পরেই এর সাথে দেখা, আর উনি ফল টল কিনে এখন তার বোনের বাসায় যাবে। এখন আমারে নিয়ে যাবে তার বোনের বাসায়। তার বোনের বাসা থেকে এখন কথাবার্তা শেষ করে দেন বাসায় চলে যাবো। তো ভিডিওটা উপভোগ করতে থাকেন। এই যে একটা ভাই বসা ভাইকে, এ মনে হয় চালাবে এখন বাইকটা। ভাই চালাবা? বাইক চালাবা?
বলো ভাইয়া, হাই বলো, হাই বলো ভাইয়া, হাই বলো।
হাই বলো। হ্যাঁ হাই বলে দিছে। তো চলেন আপনার বোনের বাসায় যাওয়া যাক।
তো গাইস এখন বাসার দিক চলে যাব, কারণ ঘোরা টোরা শেষ।
বাই।
এখন আর এখানে দেরি করবো না, এখন ডাইরেক্ট বাসায় যাবো। মানে এখন আছে আমরা মাজার রোডে, আর এখন চলে যাব কোথায় জানো?
গাজীপুর।
গাজীপুরে চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।